আপনাদের যাদের ফোন হ্যাং করে, স্লো কাজ করে, গরম হয়ে যায়, স্মুথলি কাজ করে না, তারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে এই তিনটা সেটিংস করে রাখেন। এরপর দেখবেন আপনার ফোনটি স্মুথলি কাজ করতেছে, কোনো হ্যাং করতেছে না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে।
Okay, so guys, first of all আপনি আপনার গুগল প্লে স্টোর অ্যাপসটাকে ওপেন করবেন। দেন এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টের লোগোর উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন এখানে আমার এখানে আঠারোটা অ্যাপস কিন্তু আপডেট দেখাচ্ছে। সো আমরা এখান থেকে সি ডিটেলসে ক্লিক করব। দেন এখান থেকে আপনারা এইসব অ্যাপস, আপনার যতগুলো অ্যাপস আপডেট ঠোকাবে প্রত্যেকটা অ্যাপস আপনারা অবশ্যই আপডেট করে নেবেন। আপনি যদি এইসব অ্যাপস আপডেট না করেন, পরবর্তীতে আপনি যখন এইসব অ্যাপস ইউজ করবেন তখন কিন্তু হ্যাং করবে, স্লো কাজ করবে। সেক্ষেত্রে অবশ্যই আপডেট করে নেবেন সবগুলো অ্যাপস। দেন এখান থেকে ম্যানেজে ক্লিক করবেন। এরপর এখান থেকে এই যে এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে not install এই অপশনে ক্লিক করবেন। এবং এখানে আপনি যতগুলো অ্যাপস দেখতে পাবেন প্রত্যেকটা অ্যাপস এভাবে টিকমার্ক করে করে বক্সগুলো টিকমার্ক করে দেন এখান থেকে ডিলেটে ক্লিক করে দিবেন। যতগুলো অ্যাপস দেখতে পান রিমুভে ক্লিক করে দিবেন, ডিলেট হয়ে যাবে। এরপর কি করবেন, তিন নাম্বার যে সেটিংস, আপনার ফোনটাকে প্রতিদিন একবার করে রিস্টার্ট দিবেন। রিস্টার্ট বলতে ফ্যাক্টরি রিসেট নয়, আপনি জাস্ট এই যে এই অপশনটাকে টিপে ধরে দেখেন এখান থেকে রিস্টার্ট এই অপশনে ক্লিক করলে কিন্তু আপনার ফোনটা অটোমেটিকলি বন্ধ হবে এবং অটোমেটিকলি আবার চালু হয়ে যাবে। প্রতিদিন একবার করে করবেন। এবং দ্বিতীয়ত ধরেন আপনার ফোনে সেট মেমোরি আছে তিরিশ জিবি, সেখান থেকে আপনি সবসময় পাঁচ জিবি খালি রাখবেন। যদি ছেষট্টি জিবি হয় সবসময় পাঁচ জিবি খালি রাখবেন। That's it.